HSC তে ধরা খাওয়ার চারটা জাদুকরী উপায় বলবো। এই চারটা উপায় তুমি ফলো করলে তুমি এমন ধরা খাওয়ার খাবা যে তোমারে খোদ ডোনাল্ড ট্রাম্প এসেও বের করতে পারবে না, এবং এমন গভীরে হারায় যাওয়া যে সাবমেরিন দিয়েও তোমার বের করা পসিবল না। কাজে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি HSC পরীক্ষায় ধরা খাইতে চাও তাহলে এই ভিডিওটা সেভ করে রাখা এবং শেয়ার করাটা একদম মাস্ট, দেখতেই হবে। প্রথমটা হচ্ছে মূল বই একদমই পড়বা না, মানে মূল বই বলে কোনো কিছু আছে সেটা ভুলে যাও। এই সবগুলো দোকান মূল বই নিবা, মূল বই নিয়ে তুমি চাইলে রোদ দিতে বেঁচে দেবা, কারণ মূল বই পড়ার তো কোনো প্রয়োজন নেই। মূল বই পড়ে কি হবে? মূল বই থেকে MCQ আসবে, লিখলাম না MCQ। মূল বই থেকে ক নাম্বার আসবে, লিখলাম না ক নাম্বার। মূল বই থেকে খ নাম্বার আসবে, লিখলাম না খ নাম্বার। কোনো সমস্যা আছে নাকি? কোনো সমস্যাই নাই। মূল বই চার্টগুলো থেকে প্রশ্ন হয়, পড়লাম না চার্ট, কোনো সমস্যাই নেই, তাই না? তুমি মূল বইটা একদমই পড়বা না। মূল বই বলে কোনো কিছু আছে এটা একদম ভুলে যাও। রাতের বেলা মাথার মধ্যে থেকে মূল বই কথাটা একদম ডিলিট করে দিবা, ফ্যাক্টরি রিসেট মেরে দিবা। এবং দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে বোর্ড অ্যানালাইসিস বলে কোনো কিছু আছে সেটা একদম ভুলে যাও। বোর্ড অ্যানালাইসিস সবকিছু তো বোর্ডে আসে না। এখন পরীক্ষার আগ মুহূর্তে তুমি এমন জিনিসগুলোই ফোকাস করবা যেগুলো বোর্ডে জীবনেও আসে না। তুমি আইআইটির প্রশ্ন করবা, জেইর প্রশ্ন করবা, যেই টপিক থেকে বিগত 10 বছরের প্রশ্ন হয় নাই সেই টপিকটা তুমি পড়বা। কারণ তুমি জানো যে বোর্ডে যেগুলো আসে সেগুলো পড়লে তুমি ভালো করবা, ভালো তো করা যাবে না, আমার ধরা খাওয়া লাগবে। কাজেই পরীক্ষার আগে এমন সব টপিকে ফোকাস করবা যেগুলো বোর্ডে আসেই না। সো বোর্ড অ্যানালাইসিস বাদ, কিসের বোর্ড অ্যানালাইসিস, আমার এগুলো কিছু লাগে না। আমি একটু ধুমায় সবকিছু পড়বো, আইআইটি পড়বো, জেই পড়বো, আমি ইরোডবের বই পড়বো রাশিয়ান, আমি স্যাটের বই পড়বো, একদম মানে কঠিন একটা অবস্থা। বোর্ড অ্যানালাইসিস বললে লাগবে না, কারণ বোর্ডে তো সবকিছু থেকে প্রশ্ন আসে না, বইয়ের সিলেক্টিভ কিছু জিনিস থেকে বোর্ডে আসে, সেইগুলো তো আমার আসলে দেখার দরকার নাই, তাই না? আচ্ছা, এখন 3 নাম্বারটা, এইখানে কিন্তু অলরেডি তুমি ধরা খায় গেছো। এখন তোমার ধরা খাওয়াটা সুনিশ্চিত করার জন্য বাকি দুটা ফলো করা লাগবে। যে প্রশ্ন নিজে করা লাগে নাকি? হায় হায়, প্রশ্ন কি নিজে সলভ করা লাগে? আমি তো খালি স্লাইড পড়ি, আমি তো খালি স্যারের দিকে তাকায় থাকি, স্যার সলভ করতেছে, সেই একটা জিনিস লাগে। আমি তো টেস্টটা খালি দেখি সলিউশনটা কিরকম আছে। নিজে করা লাগবে পরীক্ষায় তো আমার নিজে করা লাগবে, তাই না? তো তুমি একটা কাজ করো, নিজে প্র্যাকটিস করা বাদ দিয়ে দিয়ে দাও। নিজের হাতে কোনো প্রবলেমই সলভ করবো না, খালি তাকায় থাকবা, ও মা গো সেই সুন্দর লাগছে সলিউশনটা, দেখতে তো সেই রকম লাগছে, শেষ, এখানেই শেষ। নিজে হাতে করার কোনো প্রয়োজনই নেই, সময় ধরে নিজে হাতে করার কোনো প্রয়োজনই নেই, বুঝছো? ওই খাতা কলম বেঁচে দাও, দরকার নেই ওইটা। এবং 4 নাম্বারটা যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে সময় বলে কোনো কিছু ইহজগতে আছে বিশ্বাস করবা না। ধরে নিবা সময় বলে কোনো কিছু নাই, তোমাকে পরীক্ষায় অফুরন্ত টাইম দেওয়া হবে। তুমি 3 বছর 4 বছর ধরে একটা প্রশ্ন সলভ করতে পারবা, কোনো সমস্যা নাই, তাই না? কারণ ম্যাক্সিমাম সময় দেখা যায় যে যারা ভালো করে পরীক্ষায় তারা কি করে, তারা প্রশ্ন যখন সলভ করে তখন একটা সময় রাখে যে এইটা ঠিক আছে, এই সিকিউটা আমার 20 মিনিটে করা লাগবে, 20 মিনিটের টাইমার দিয়ে সিকিউ করে। অত কারেন্ট আছে নাকি ভাই? আমি এগুলো করতে পারবো না, আমি তো নিজে তো সলভই করি না, তাও বাই চান্স যদি কখনো নিজে সলভ করতে যাই, সময় টময় এগুলো কিছু না, আমি কফি নিবো একটা, রিলস পাশে চালাবো, রিলস দেখতে দেখতে সলভ করতে থাকবো। সময়ের স্ট্রেন আমি আমাকে দিব না, কারণ পরীক্ষায় তো সময় লাগবে না, তাই না? তো এই চারটা যদি ফলো করো তাহলে তুমি একদম শিওর, মানে কি বলবো, কঠিন লেভেল একটা ধরা খাবা, যেই ধরা বিগত 40 বছর তোমাকে ভোগাবে। তো <laughs> এটা একটা ফান ভিডিও ছিল আসলে, কিন্তু এগুলো করে তুমি আসলেই ধরা খাবা, সত্যি কথা বলছি। বাট আমি চাই না তুমি ধরা খাও। মূল বইটা একদম পড়তে হবে, মূল বই মাফ করাই যাবে না। দ্বিতীয়ত হচ্ছে বোর্ড অ্যানালাইসিস করে পড়তে হবে। সবকিছু বোর্ডে আসে না, যেগুলো বোর্ডে আসে সেগুলো খালি পড়া লাগে ভাই, সবকিছু পড়া লাগে না। বোর্ডে যেগুলো আসে নাই কখনো সেগুলো খুব লাইকলি কম আসবে, আসার চান্স খুবই কম। আসলেও হয়তোবা একটা দুইটা প্রশ্নে আসবে, দুইটা আসবেই না। এরকম প্রশ্ন ম্যাক্সিমাম একটা থাকবে যেটা আগে কখনো আসেনি, না থাকার চান্স সবচেয়ে বেশি। তো ওইটার জন্য তোমার একদম নতুন করে এফোর্ট দরকার দরকার। যেগুলো বিগত বছরগুলোতে বারবার যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেই টপিকগুলোই ভালো করে পড়ো, সেখান থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন আসবে, সেখান থেকেই তুমি ফুল অ্যান্সার করতে পারবা। সো বোর্ড অ্যানালাইসিস বলে সবকিছু একটু মাথায় রাখবা যে বোর্ডে কি কি জিনিসগুলো আসে, একটু অ্যানালাইসিস করে পড়বা, দেখবা তোমার পড়া অর্ধেক হয়ে যাবে কম সময়ে। এটা খুব ভালো একটা সাজেশন। এবং নিজে অবশ্যই প্র্যাকটিস করবা, যত সহজেই হোক। তুমি অ্যানালাইসিস করছো, তোমার পড়া অর্ধেক হয়ে গেছে, সমস্যা নেই, যেটুকুই পড়তেছো সেটুকু নিজে খাতা কলমে করার চেষ্টা করবা, কারণ তুমি নিজে পরীক্ষা সলভ করবা, তোমাকে কিন্তু সলিউশনের স্ক্রিনশট তুমি উঠা দিয়ে আসতে পারবা না, স্লাইড প্রিন্ট করে তুমি পরীক্ষা দিয়ে আসতে পারবা না, তোমার নিজে কিন্তু হাতে কলমে করা লাগবে। হাতে কলমে করতে গেলে বোঝা যায় কত ধানে কত চাল, কাজে নিজে একটু সলভ করো। আর যখনই সলভ করবা সময় ধরে সলভ করবা। একটা সিকিউ সলভ করতেছো, সময় ধরে এটা সলভ করো। 10টা এমসিকিউ সলভ করতেছো, 10 মিনিট সময় নিয়ে সলভ করো। তুমি যাই করো না কেন সেটু সময় ধরে করার চেষ্টা করো। নিজেকে অল্প সময়ে সঠিক সময়ের মধ্যে প্রশ্ন সলভ করার অভ্যাসটা গড়ে তোলার চেষ্টা করো। যদি তুমি এই চারটা করো তাহলে তো ধরা খাবা। এই চারটার উল্টাটা করলে অবশ্যই তুমি পরীক্ষায় ভালো করবা। এবং তোমাদের প্রতি একটা সাজেশন, তোমরা ভর্তি হতে পারো আমাদের পাওয়ার প্লে SSC 26 ব্যাচের জন্য। 26 ব্যাচের এই পাওয়ার প্লেতে আমরা কি করাচ্ছি, আমরা তোমাদের সেই জিনিসগুলোই পড়াচ্ছি যেগুলো বোর্ড পরীক্ষায় আসে, যেগুলো বোর্ডের জন্য শতভাগ গুরুত্বপূর্ণ। সেগুলো একদম বেসিক থেকে, তুমি কিছুই জানো না কোনো সমস্যা নেই, তোমাকে বেসিক থেকে সেই ধরনের সকল প্রশ্ন সলভ করতে পারার মতো ক্যাপাবিলিটি তোমাকে দেওয়া হবে, যেন সেই টপিক থেকে যে প্রশ্নই আসুক তুমি যেন সলভ করতে পারো। তোমাকে ওই লেভেলে নিয়ে যাওয়া হবে, একদম জিরো থেকে একদম বোর্ডের ওই প্রশ্ন যাই আসবে আমি তাই পারবো সেই লেভেল পর্যন্ত, প্রো লেভেল পর্যন্ত। এবং তোমাদের ক্লাসের মধ্যে অনেক ব্রিফ দেওয়া হবে যে এই টপিকগুলো গুরুত্বপূর্ণ, এই টাইপগুলো গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ না, এই সেই হ্যান ত্যান। সো ক্লাস যদি তুমি ফলো করো এবং আমাদের সাজেশনগুলো যদি ফলো করো, তাহলে HSC পরীক্ষায় তুমি শিওর ভালো কিছু করবা, শিওর 100%। এখন 100% মার্ক হয়তো তুমি পাবা না, কারণ একটু কঠিন প্রশ্ন করতে পারে, আগে থেকে কোনো কিছু না পড়া থাকলে আসলে 100% পাওয়া টাফ। যাদের আগে থেকে পড়াশোনা করা আছে, রিভিশন দিতে আসতেছো, রিভিশন দিবা এখান থেকে, তুমি একদম শিওর 100% প্রিপারেশন তুমি এখান থেকে নিতে পারবা, 100-তে 100 মার্ক অ্যাচিভ করা পসিবল। আর যদি তোমার আগে কোনো কিছুই পড়া না থাকে, ভাই আমাদের কিছুই পড়ি নাই, তাহলে তোমাকে এমন লেভেলে নিয়ে যাব, তুমি এখান থেকে 94, 95 এরকম মার্ক তুমি অ্যাচিভ করতে পারবা ফিজিক্সে, কেমিস্ট্রিতে, যেই সাবজেক্ট বলো সকল সাবজেক্টে, ঠিক আছে? সো তোমাদের প্রতি সাজেশন, ভুলেও ভুলেও এই চারটা কাজ কেউ করো না, করলে কিন্তু ধরা খাবা। আর বেস্ট প্রিপারেশনের জন্য ভর্তি হইতে পারো আমাদের পাওয়ার প্লে HSC তে।